হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা সুন্দর গল্প নিয়ে, যার নাম হলো ছোটবেলার হাসি খুশি দিনগুলো। ছোটবেলায় যখন জীবন ছিল একদম সাদামাটা এবং নিরীহ, তখনকার দিনগুলোর স্মৃতি আমাদের মনে একটি অদ্ভুত ভালো লাগা ও আনন্দের অনুভূতি সৃষ্টি করে। ছোটবেলায় প্রতিটি দিন ছিল এক অদ্ভুত আনন্দে ভরা। তখন কোনো চিন্তাভাবনা ছিল না, জীবনটা ছিল এক্কেবারে খোলামেলা, প্রাণবন্ত এবং হাসি খুশির। ছোটবেলায় আমাদের সবচেয়ে প্রিয় ছিল খেলার সময়। রাস্তায়, মাঠে বা বাড়ির আঙিনায় আমাদের বন্ধুরা মিলে কখনো ক্রিকেট খেলতাম, কখনো লুকোচুরি বা আটকো-বাঁচো খেলতাম। গাছের ছায়ায় বসে বা পুকুরের পাড়ে হাঁটতে হাঁটতে সময় কাটানো ছিল আমাদের জন্য সবচেয়ে আনন্দদায়ক। সেই খেলাগুলো একদিকে যেমন শারীরিক পরিশ্রমে পরিপূর্ণ ছিল, তেমনি অন্যদিকে আনন্দ ও হাসিরও ছিল শেষ নেই। আমাদের ছোটবেলায় ছিল কেবল হাসি, খুশি আর অগণিত মিষ্টি স্মৃতিতে পূর্ণ। মা বাবার কাছে তীক্ষ্ণ আদেশ ছিল না, ছিল মিষ্টি আদর আর স্নেহ। বাড়ির বড়রা আমাদের গল্প বলতেন আর আমরা উল্লসিত হয়ে শুনতাম। মাঝে মাঝে পরিবারের সবাই মিলে ঐতিহ্যবাহী কোনো উৎসবে মেতে উঠতাম। তখনকার আনন্দের মুহূর্তগুলো কখনো ভুলে যাওয়া যায় না। মিষ্টি খাবার, খেলাধুলা এবং পরিবারের সান্নিধ্যে থাকা, এইসব ছিল আমাদের ছোটবেলার সবচেয়ে আনন্দের সময়। শিক্ষা ছিল তখন আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ, তবে তার কোনো চাপ বা দুশ্চিন্তা ছিল না। বইয়ের পাতায় চোখ রেখে আমরা সারাদিনে অনেক কিছু শিখতাম। তবে সবচেয়ে বড় শিক্ষা ছিল বন্ধুত্ব, একে অপরের ভালোবাসা এবং পরিবারের কাছে থাকা। ছোটবেলায় ছিল সেই দুর্দান্ত মুক্ত অনুভূতি, যা পরবর্তীতে বড় হয়ে খুবই অভাব অনুভূত হয়। ছোটবেলার হাসি খুশি দিনগুলো কখনোই ফিরবে না, কিন্তু সেগুলো আমাদের হৃদয়ে চিরকাল অম্লান হয়ে থাকবে। সেই সময় আনন্দ এবং নিষ্পাপ স্মৃতিগুলো আমাদের জীবনে এক বিশেষ জায়গা নিয়ে বসে আছে। বড় হয়ে যেসব দুঃখ, কষ্ট ও চিন্তা মাথায় আসে, সেগুলো মাঝে মাঝে ছোটবেলার সেই আনন্দময় সময়গুলোর মিষ্টি স্মৃতিদের কাছে হার মানে। ছোটবেলায় ছিল নিঃস্বার্থ ভালোবাসা, অজস্র আনন্দ, একে অপরের সাথে সম্পর্কের গভীরতা এবং এক শান্তি যা আমরা কখনোই ভুলে যেতে পারি না। ছোটবেলার সেই হাসি খুশি দিনগুলো আজও আমাদের মধ্যে অমলিন হয়ে রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা!